ও নীতিবান ব্যক্তি ছিলেন। আমি স্যারের সাথে অনেকদিন কথা বলার সুযোগ হয়েছে। কারণ হলো, স্যারের বড় ছেলে প্রকৌশলী মিজানুর রহমান আমাদের বন্ধু ছিলেন, আমাদের ক্লাসমেট ছিল মিজান। তো মিজানের কারণে স্যার আমাদের কিছু কিছু, মিজান যখন প্রবাসী আমেরিকাতে পড়তে গিয়েছে, প্রথম এমএস করতে গিয়েছে, তখন আমরা স্যারের সঙ্গে মাঝে মাঝে দেখা করতাম। মানে এরকম আদর্শবান শিক্ষক আমি খুব কম দেখেছি। তো এ নিয়ে আমি ছোট্ট দু একটি কথা বলতে চাই। একটা সময় আমার স্ত্রীও স্যারের প্রাক্তন ছাত্রী ছিল, ওর মুখে ক্লাসে যাওয়ার পরে জিজ্ঞেস করেছে যে এই টিনে লাফিয়েছে কারা? তো ম্যাক্সিমামই বলছি টিনে লাফিয়েছে, টিনের উপর লাফ দিয়েছে। তো স্যার সবাইকেই পিটিয়েছে। পিটানোর পরে সর্বশেষ হাবিব, তার ছোট ছেলেকে, সবাইকে যে পরিমাণ পিটিয়েছে তার তিন গুণ পিটিয়েছে। স্যার চিন্তা করছে যে আমার ছেলেকে আমি যাতে না বলতে পারে যে আমি তাকে সুযোগ দিয়েছি বা তাকে প্রিভিলেজ দিয়েছি। তো এটা না চিন্তা করে যাতে বলতে পারে যে আমি কখনো অন্যায়ের কাছে বা অন্যায়কে প্রশ্রয় দেইনি, অন্যায় তো অন্যায়। সেইটা স্যার আমার স্ত্রীর মুখে শোনা। স্ত্রীর এই প্রসঙ্গটা আমি আজকে এই জন্য বললাম যে এখন কিন্তু সততার অনেক অভাব, নীতির অনেক অভাব, সবাই কিন্তু কম্প্রোমাইজ করে। তো আমি স্যারের আত্মার মাগফিরাত কামনা করছি, স্যারের শোক সন্তপ্ত পরিবার যাতে এই শোক সহ্য করতে পারে সেই প্রত্যাশা।
নির্বাহী পরিচালক সালাউদ্দিন সুমন, সালাউদ্দিন সুমন।
সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সিনিয়র শিক্ষকবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি অত্র স্কুলের প্রাক্তন ছাত্র। আমি সোসাইটি ফর স্বরূপকাঠি স্কুল অ্যালামনাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই এবং স্যারের আত্মার মাগফিরাত কামনা করি। ওনার কর্মজীবন সম্পর্কে ওনারা আমাদেরকে বলবেন, আমরা শুনবো। তবে আমার বন্ধু মামুন একটা যে বিষয়টি অবতারণা করেছেন, এটা আসলে আমাদের ওই সময়কালীন প্রায় প্রত্যেক শিক্ষক ভাগনা হিসাবে কোনো অন্যায়ের শাস্তি, বড় শাস্তি আমরাই পাই সবসময়, কিন্তু আমরা বেশি শাস্তিপ্রাপ্ত হয়েছি সবসময়। কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে কেন জানি একটু কমে যাচ্ছে। তো এটা আমাদের দাবি থাকবে, আজকের শিক্ষক সমাজ ওনারা আরেকটু যত্নবান হবেন।
মাধ্যমিক বিদ্যালয়ের দীর্ঘ সময়ের সহকারী প্রধান শিক্ষক এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন। সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন সময়ে এই বিদ্যালয়ে যারা প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছিলেন, উপস্থিত আছেন সিনিয়র শিক্ষকবৃন্দ, প্রাক্তনে শুধু ছাত্রছাত্রী না, আমাদের শিক্ষকদেরও তার কাছ থেকে কিছু শেখার ছিল।
আলহাজ আব্দুল হাই স্যারের এই স্মরণ সভায় স্থানে উপস্থিত আছেন হাই স্যারের ঘনিষ্ঠজন শাহ আলম স্যার, হেমায়েত স্যার, আমরাও তার সাথে দীর্ঘদিন চাকরি করেছি। আমি এরকমই চাই যে কর্ম অবস্থায় যেন আমি মৃত্যুবরণ করতে পারি এবং মৃত্যুর পরে শত শত ফিজিক্যাল এক্সারসাইজ, মৃত্যু সে বিছনায় ছিলেন না, অল্প সময়ের জন্য হয়তো চিকিৎসাধীন হসপিটালে ছিলেন। এই আরেকটা কথা আমি বলতে চাই, মানুষ আর সুবিধাভোগী তার সন্তানরা পেরেছে এবং সুপ্রতিষ্ঠিত হয়েছে। এটা সমাজের একটা উদাহরণ। আমাদের এখান থেকে শিক্ষা রয়েছে, আমাদের এখানে ছাত্রছাত্রীদেরকে এগুলো বলার প্রয়োজন রয়েছে, কিভাবে একটা মানুষ, সুবিধাবঞ্চিত মানুষ প্রতিষ্ঠিত হয়। হাই স্যারে তার সন্তানদের সেভাবে মানুষ করতে পেরেছে। তার জীবনে কোনো কিছু অপূরণ নেই আমার জানা মতে।
তো সবচেয়ে বেশি দিন যিনি এখানে সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন, সেই আমার শ্রদ্ধাভাজন স্যার আলহাজ মোহাম্মদ আব্দুল হাই সাহেবের। সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আমার ছাত্রবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী। স্যার সম্বন্ধে কিছু, স্যার সততা এদিন যায় তার পরিবার, আমার স্যারের তিনজন সন্তান, একজন বাবা, সে হলো একজন তিনটা আমেরিকা, তিনটা আমার ছাত্র, আমি স্যারের ছাত্র, ও আমার ছাত্র। তার সাথে আমার শেষ যে দেখাটা সেটা হলো
আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি।